দর্শক, স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি হচ্ছে একটা মায়া বশীকরণ নকশা। এই নকশাটি দিয়ে আপনি যে কোনো নারী কিংবা পুরুষকে মাত্র 4 দিনেই বশীকরণ করতে পারবেন, তাকে আপনার বাধ্য করে রাখতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন সে অবশ্যই আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। যদি ছুটে চলে আসা সম্ভব না হয় তাহলে অবশ্যই মাত্র 4 দিনের মধ্যেই সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার প্রেমে রাজি হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। মোট কথা, আপনার কথা ছাড়া সে এক চুলও নড়বে না। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে আপনার এই ভিডিওটি কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করতে পারেন এবং 100% ফলাফল পেতে পারেন। আপনি আপনার ভালোবাসার মানুষকে যদি কাছে পেতে চান, তাকে বশ করতে চান, তাহলে প্রথমেই আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে এবং মেশকো জাফরান কালি নিতে হবে। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি একটা লাল কালির বল পেন নেবেন। এরপরে আপনি যে কোনো দিন যে কোনো সময় একটা নির্জন স্থানে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনি গোসল করে নেবেন আগেই এবং শরীর পবিত্র অবস্থায় রাখবেন। এরপরে আপনি একটা নির্জন স্থানে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনি আলাদা আলাদাভাবে এই নকশাটি 4টা কাগজে লিখবেন এবং এই নকশার নিচে লিখবেন যে অমুকের ছেলে কিংবা অমুকের মেয়ে আমার প্রেমে পাগল হোক। এইভাবে আপনি 4টা নকশাই একরকম লিখবেন। লেখা হয়ে গেলে নকশা 4টি আপনি আলাদা আলাদাভাবে মুড়িয়ে নেবেন। এরপরে আপনি প্রতিদিন সকালে একটানা 4 দিন পর্যন্ত এই 4টি নকশা একটা কলা গাছের গোড়ায় মাটিতে পুঁতে দেবেন। দেখবেন মাত্র 4 দিনের মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। সে আপনার কাছে ছুটে চলে আসতে বাধ্য হবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। এই বশীকরণ নকশাটি 100% কার্যকরী একটা নকশা। এটা হচ্ছে একটা মায়া বশীকরণ নকশা। এই নকশা যদি আপনি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল পাবেন। এই নকশাটি আজ পর্যন্ত যতজনেই সঠিকভাবে প্রয়োগ করেছে তারা কেউই বিফলে যায় নাই, তারা 100% ফলাফল পেয়েছে। তাই অবশ্যই আপনি শেষবারের মতো হলেও এই নকশাটি একবার প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আপনারা যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন।